ঠিক সন্ধে নামার আগে বৃষ্টি হচ্ছে, সাথে কোকিল ডাকছে, এখনও বৃষ্টি চলছে, তার জন্য বেশ মেকশিফট একটা অ্যারেঞ্জমেন্ট করে কথা বলতে হচ্ছে। আর এরকম একটা আবহাওয়াতে আমার ক্রিকেট সাংবাদিকতা করতে হচ্ছে, এটাকে আমার সৌভাগ্যও ধরে নিতে পারেন, আবার দুর্ভাগ্যও ধরে নিতে পারেন। আমরা সাংবাদিকরা যেদিন মাঠে আসি সেদিন যদি বৃষ্টি চলে আসে হুট করে, তাহলে বেশ দুশ্চিন্তায় পড়ে যায় যে আজকে তো খরা, আজকের খবরটা কি। এরকম চিন্তা যখন আজকে করছিলাম তখনই বিসিবির গেম ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম তিনি এসেছিলেন মিডিয়ার সামনে। তিনি একটা প্রেস কনফারেন্স করেছেন। প্রেস কনফারেন্সের মূল টপিক ছিল বাংলাদেশের পাকিস্তান সফর। সেটা 5 ম্যাচের টি-20 সিরিজ ছিল, সেখান থেকে কমিয়ে 3 ম্যাচের টি-20 সিরিজ করা হয়েছে। 28 মে, 30 মে এবং 1 জুন এই 3টা ম্যাচ হবে। এই সিরিজের সাথেই আরও কিছু বিষয় নিয়ে ফাহিম স্যার কথা বলেছেন। আমি পুরো প্রেস কনফারেন্স থেকে 5টা আলাদা আলাদা টপিক পিক করেছি। আমি চেষ্টা করব এই ইউটিউব ভিডিওতে টপিকগুলো আলাদা আলাদা করে সেগমেন্ট করে দিতে। আপনার যে টপিক পছন্দ আপনি চাইলে সে টপিকও গিয়ে শুনে আসতে পারেন। বাট 5টা টপিক নিয়ে আমি যতটুকু পারি কথা বলার চেষ্টা করব। প্রথম যে টপিক সেটা হলো যে বিসিবি বা বাংলাদেশ দল পাকিস্তানে যাবে ঠিকই, কিন্তু 3জন সদস্য যাবেন না পাকিস্তানে। নাহিদ রানা, বাংলাদেশ দলের ফিল্ডিং কোচ পেমেন্ট এবং তার সাথে যিনি ট্রেনার আছেন নিক ক্যালি, এই 3জন পাকিস্তান যাচ্ছেন না।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
2 নম্বর খবর হলো ক্রিকেটাররা ঈদের জন্যই 5 ম্যাচের সিরিজটা কমিয়ে 3 ম্যাচের সিরিজ করা হয়েছে। নতুন নতুন প্লেয়ারদের এখন থেকে বেশি বেশি করে সুযোগ দেওয়া হবে বাংলাদেশের টি-20 দলে, যেন আরও বেশি প্লেয়ার প্রস্তুত করা যায় ইন্টারন্যাশনাল টি-20 খেলার জন্য। ফোর্থ ব্যাপারটা হলো মিরাজ কেন নাই টি-20 স্কোয়াডে, সেটার একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন ফাহিম স্যার। এবং 5 নম্বর যে পয়েন্ট সেটা হলো বোর্ড, ক্রিকেট বোর্ড এই যে নতুন টি-20 দল আছে এই দলটাকে পর্যাপ্ত সময় দিতে চাই। এই দলটা একটা বিল্ডিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, তাই এই দলটা ম্যাচ হারবে, সফলতার খোঁজে আছে দলটা, মাঝে মধ্যে হারবে, কিন্তু বোর্ড যথেষ্ট সময় দিতে চাই। শুরুতেই যদি বলি যে পাকিস্তানে যে 3জন যাবেন না, নাহিদ রানা এবং তার সাথে 2জন ম্যানেজমেন্টের সদস্য, এটা আমি পুরোপুরি সাধুবাদ জানাই তাদের যে পার্সন ব্যক্তিগত যে সিদ্ধান্ত সেটাকে। কারণ ভারত পাকিস্তান দুই দেশই কিছুদিন আগে একটা অস্থিরতার মধ্যে দিয়ে গেছেন এবং নাহিদ রানা প্রত্যক্ষভাবে তিনি এই অস্থিরতার মধ্যে ছিলেন, ওই অস্থির সময় পাকিস্তানে ছিলেন। তাই এখন যদি তিনি সিদ্ধান্ত নেন তিনি পাকিস্তান যেতে চান না, তিনি এই একটা সিরিজ খেলতে চান না, সেক্ষেত্রে তার পূর্ণ স্বাধীনতাটুকু থাকা উচিত এবং সেই স্বাধীনতাটুকু তাকে বিসিবি দিয়েছে। একই সাথে কোচিং প্যানেলের বাকি 2 সদস্য তাদের যে স্বাধীনতা থেকেই কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছেন যে তারা এই মুহূর্তে পাকিস্তান যেতে চান না। আমি এই সিদ্ধান্তে কোনো খারাপ দেখি না। আর রানা যে যাবেন না, রানার বদলেই কোনো রিপ্লেসমেন্টও কিন্তু নেওয়া হবে না।
মুস্তাফিজুর রহমান তিনি আইপিএল শেষ করে, অর্থাৎ দিল্লির হয়ে লিগ পর্বের বাকি দুইটা ম্যাচ খেলে তিনি পাকিস্তানের দলের সাথে যোগ দেবেন এবং একই সাথে পাকিস্তানের এই সফরটায় বাংলাদেশ দলের সাথে একটা সিকিউরিটি দল যাবে বাংলাদেশ থেকে, যারা পাকিস্তানের প্রোভাইড করা সিকিউরিটির বাইরেও নতুন করে বা আলাদা করে বিশেষ কিছু সিকিউরিটি কিন্তু বাংলাদেশ দলের জন্য নিশ্চিত করবে। আর নাজমুল আবেদিন ফাহিম বলেছেন তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির সময় পাকিস্তানে গেছিলেন, সে সময় পাকিস্তানে যে ধরনের নিরাপত্তা দলগুলোকে দিতে তিনি দেখেছেন এর চেয়ে বেশি আসলে কোনো নিরাপত্তা দেওয়া সম্ভব নয় বলে ফাহিমের মনে হয়। তবে পাকিস্তান বোর্ড ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট তিনি বলেছেন এর চেয়েও বেশি যদি কোনো কিছু করা সম্ভব হয় তাহলে সেটা পাকিস্তান করবে। এখন আরেকটা সম্ভাবনা থেকে যাচ্ছে বা শঙ্কা থেকে যাচ্ছে যে কিছুদিন আগে দুই দেশের মধ্যে যুদ্ধ হয়েছে, একটা ড্রোন হামলা এসে স্টেডিয়ামে পড়েছে, এই মুহূর্তে আসলে খেলা ঠিক কি না আমার মনে হয় না আসন্ন এই সিরিজে কোনো ঝামেলা হবে, কারণ ওইটা যুদ্ধ অবস্থা ছিল, যুদ্ধ অবস্থায় এই ধরনের হামলা হয়েছে, বাট এখন তো যুদ্ধ তেমন নাই এবং কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ বা সুস্থ মস্তিষ্কের কোনো শক্তিশালী কর্তৃপক্ষ কখনোই এমন সিদ্ধান্ত নেবে না যে ম্যাচ চলাকালীন বা অন্য দেশের ক্রিকেটারদের উপর হামলা হওয়ার ব্যাপারটা। সুতরাং আমার মনে হয় এই মুহূর্তে পাকিস্তানে যাওয়া তুলনামূলক সেফ বাংলাদেশ দলের জন্য। এখন দ্বিতীয় টপিকে যাই যে এই সিরিজটা 5 ম্যাচের ছিল, সেটা কমিয়ে 3 ম্যাচের করা হয়েছে এবং নাজমুল আবেদিন ফাহিম তিনি বলেছেন 5 ম্যাচ যদি করা হয়, যেহেতু 25 মে সিরিজ শুরু হওয়ার কথা ছিল, সেটা এখন 28 মে শুরু হবে, তাই 28 মে থেকে শুরু করা সিরিজ যদি 5 ম্যাচের করা হয় সেক্ষেত্রে ঈদ চলে আসবে এবং ঈদকে এড়ানোর জন্যই এই সিরিজটা 5 ম্যাচ থেকে কমিয়ে 3 ম্যাচ করা হয়েছে, সেটা দুই দেশের যে সম্মতিতেই কিন্তু করা হয়েছে। ফাহিম স্যারকে প্রশ্ন করা হয়েছিল যে ক্রিকেটারদেরও এই ঈদ নিয়ে সামান্য কিছু আবদার ছিল কিনা, ক্রিকেটাররাও চাইছিল কিনা যে ঈদটা দেশেই পালন করা হোক বা ওই সিরিজে 5টার জায়গায় ম্যাচ 3টা খেলে তারা দেশে এসে পরিবারের সাথে পালন করুক। এই প্রশ্নটা ফাহিম স্যার খানিকটা এড়িয়ে গেছেন বলে আমার মনে হয়েছে, বাট আমার পার্সোনালি মনে হয় যে ক্রিকেটারদের তরফ থেকে হয়তো বা এই ধরনের একটা চাওয়া আসতেই পারে বা ক্রিকেটাররা সম্ভবত এই চাওয়াটা বোর্ডের কাছে পেশ করেছে, তার প্রেক্ষিতেই 5 ম্যাচের সিরিজ সেটা কমিয়ে কিন্তু 3 ম্যাচে আনা হয়েছে। এখন এখানে দুইটা সাইড থাকতে পারে। এক নম্বর হলো যে আপনি পাকিস্তানের এগেনস্টে 5টা টি-20 খেলতে পারলে আপনার লাভ, আপনি ভালো প্রতিপক্ষের বিপক্ষে 5টা ম্যাচ খেলতে পারলে, সেই 5টা ম্যাচে ভালো কিছু করতে পারলে, নতুন কিছু শিখতে পারলে আপনার লাভ, আপনার দেশের ক্রিকেটের লাভ। সেক্ষেত্রে আপনি কি একটা ঈদ স্যাক্রিফাইস করতে পারতেন কিনা 5 ম্যাচের সিরিজ খেলতে? আবার এখানে আরও একটা পয়েন্ট থাকতে পারে যে ঈদ অনেক গুরুত্বপূর্ণ একটা সেলিব্রেশন, ঈদ মুসলমানদের সবচেয়ে বড় সেলিব্রেশন এবং ঈদের সাথে পরিবারের একটা ব্যাপার থাকে, একটা আত্মার টান থাকে, ঈদ সবাই চায় পরিবারের সাথে করতে। সেই চিন্তা করে ক্রিকেটাররা যদি আবদার করেও থাকে যে ঈদ আমরা দেশে করতে চাই, সিরিজটা কমিয়ে 5 ম্যাচ থেকে 3 ম্যাচ করা হোক, তাহলে সেটাকেও কি ভুল বলা যায় কিনা? দুইটা দিকই কিন্তু আছে এই সিদ্ধান্তের। আপনি জানাবেন যে আপনার কাছে কোন দিকটা সঠিক মনে হয়।
তৃতীয় পয়েন্ট যেটা, সেটা হলো যে বাংলাদেশ দল ইউএইর সাথে প্রথম ম্যাচ জেতার পর দ্বিতীয় ম্যাচে হেরেছে, কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন উঠেছে প্রথম ম্যাচের সেঞ্চুরিয়ান পারভেজ হোসেন ইমনকে কেন বসিয়ে দেয়া হলো? এবং এই প্রশ্ন করা হয়েছিল আজকে ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমকে। তিনি তার মতো করে একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে এই যে যিনি সেঞ্চুরি করেছেন তাকে বসিয়ে দেয়া একটা বিশাল সাহসী সিদ্ধান্ত। এই ধরনের সাহসী সিদ্ধান্ত বাংলাদেশ আগে কখনো দেখায়নি। তাই এই যে সেঞ্চুরিয়ানকে বসিয়ে দেওয়ার যে একটা ব্যাপার, তারপরে আরেকজনকে দেখে নেওয়ার যে ব্যাপার, এটাকে ফাহিম স্যার তিনি সাধুবাদ জানিয়েছেন। তিনি মনে করেন যে বড় দল হতে হলে এভাবেই হতে হবে, বড় দল হতে হলে একাধিক প্লেয়ারকে আপনার রেডি রাখতে হবে। স্কোয়াডে যে 15 জন আছে 15 জনকে international cricket খেলার জন্য রেডি রাখতে হবে এবং এ করতে গিয়ে আপনি যারা ভালো খেলছে তাকে আপনি রেস্ট দিতে পারেন, তার জায়গায় আপনি অন্য একজনকে খেলাতে পারেন। বোর্ড এটার পক্ষে আছে দেখে আমি খুশি হয়েছি পার্সোনালি, কারণ আপনি যদি বড় বড় দলগুলোকে দেখেন, ইংল্যান্ড একসাথে দুইটা দেশে দুইটা দল খেলায়, ইন্ডিয়ার অনেক প্লেয়ার আছে, অস্ট্রেলিয়ার অনেক প্লেয়ার আছে। আপনার যদি অনেক প্লেয়ার বানাতে হয় তাহলে আপনার অনেক প্লেয়ারকেই কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটের মানের করতে হবে, international cricket খেলাতে হবে। তাই এই ধরনের সিদ্ধান্তকে আমি পার্সোনালি সাধুবাদ জানাই। চতুর্থ পয়েন্ট, মেহেদি হাসান মিরাজ তিনি কেন নাই এই যে টি-20 বাংলাদেশের টি-20 স্কোয়াডে? এবং একই সাথে মিরাজ কিন্তু পিএসএল খেলতে পাকিস্তানে গেছেন, পাকিস্তানে তিনি থাকবেন, সেখানেই বাংলাদেশ দলও খেলতে যাবে, তাহলে মিরাজকে কি রেখে দেওয়া হবে কিনা? আগে এই সেকেন্ড প্রশ্নটার উত্তর দেই, না, মিরাজকে পাকিস্তানে রেখে দেওয়া হবে না। মিরাজ পিএসএল শেষ করে 26 তারিখেই বাংলাদেশে চলে আসবেন এবং বাংলাদেশ দল 28 তারিখ থেকে তাদের সিরিজটা সেখানে শুরু করবে। এবং এবার আসি প্রথম প্রশ্নের উত্তরে যে মিরাজ কেন নাই। এখানেও দুর্দান্ত একটা ব্যাখ্যা কিন্তু নাজমুল আবেদিন ফাহিম দিয়েছেন। তিনি বলেছেন যে মিরাজ ওয়ানডের মিরাজ, টেস্টের মিরাজ, টি-20-র মিরাজ, তিন জায়গার মিরাজকেই একই পাল্লায় আপনি রাখতে পারবেন না। তিন জায়গার মিরাজের পারফরমেন্স, তিন জায়গার মিরাজের ইম্প্যাক্ট তিন রকম। বিশেষ করে আপনি যদি টি-20-র কথা ধরেন তাহলে টি-20-তে আপনি 20 ওভারের মধ্যে যে কোনো সময় মেহেদি হাসান মিরাজকে বোলিং দিতে পারবেন না এবং আমি এটার সাথে কমপ্লিটলি একমত। মেহেদি হাসান মিরাজ যে ধরনের বোলিং করেন সে ধরনের বোলিং টি-20-তে মোটেও সেফ না। টি-20-তে এই ধরনের বোলিং খুবই রিস্কি এবং ক্যাপ্টেন চিন্তায় থাকবেন যে মিরাজের 4 ওভার আমি কোথায় পার করব, কোথায় শেষ করব। এবং আপনি জানলে অবাক হতে পারেন, সেটা হলো এই বিপিএলে তো মিরাজ খুলনার ক্যাপ্টেন ছিলেন, এই বিপিএল এর আগের বিপিএল যেটা তিনি ফরচুন বরিশালে খেলেছিলেন তামিম ইকবালের ক্যাপ্টেন্সিতে, সেখানে তিনি মিরাজ 14 ম্যাচে সম্ভবত 32 ওভার বোলিং করেছেন মোটে। 14 ম্যাচে তার প্রায় 56 ওভার কোটা ছিল, তার মধ্যে মাত্র 32 ওভার সম্ভবত তিনি বোলিং করেছেন, অর্থাৎ ম্যাক্সিমাম ম্যাচে তাকে দিয়ে 4 ওভার করানো যায়নি। আসলেই মিরাজকে আপনি টি-20-তে বোলিং, মিরাজের বোলিংটা উইক পয়েন্ট হয়ে থাকবে। ফাহিম স্যার বলেছেন যে মিরাজ বোলিংয়ে উন্নতি করুক, সেটা বোর্ডও চায়। এবার আসুন মিরাজের ব্যাটিংয়ের কথায়। অনেকে বলতে পারেন মিরাজ ব্যাটিংয়ে পুষিয়ে দেবেন। মিরাজ আসলে কোথায় ভালো ব্যাটিং করেন বা মিরাজ আসলে ইউজুয়ালি কোথায় ব্যাটিং করেন? মিরাজ ওডিআইতে এবং টেস্টে লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করেন, সেখানে তিনি ভালো করেন।
এবং টি-20 থেকে আপনি মেহেদী হাসান মিরাজকে লোয়ার মিডল অর্ডারে দিবেন। টি-20তে যিনি লোয়ার মিডল অর্ডারে খেলেন তিনি হন ফিনিশার। এই রোলে বাংলাদেশের আছেন শামীম পাটোয়ারি আছেন, তারপরে শেখ মেহেদী হাসান, যিনি মূলত একজন বোলার, যার অফ স্পিনটা কিন্তু মিরাজের অফ স্পিনের চাইতে বেটার। সুতরাং মিরাজকে আপনি লোয়ার মিডল অর্ডারে টি-20তে খেলাতে পারবেন না, তাহলে আপনার মিরাজকে ওপেনিংয়ে খেলাতে হবে। ওপেনিংয়ে যারা যারা আছেন, তামিম বা ইমন বা শান্ত বা লিটন, এদের চাইতে কি মিরাজের ব্যাটিং ক্যাপাবিলিটি ভালো? না। এ কারণেই আসলে মিরাজ টি-20 দলে নাই। এটা নিয়ে আলাদা করে খুব বেশি ইস্যু বানানোর কিছু নাই, এবং এই ইস্যুতে কেউ যদি ইস্যু বানাতে চায় সেটা শুনে আপনাদেরও নাচার তেমন কিছু আছে বলে আমি মনে করি না। 5 নাম্বার যেটা পয়েন্ট সেটা হলো Bangladesh cricket board Bangladesh T20 দলের সাথে থাকবে, তাদের সাপোর্টে থাকবে। কি ধরনের সাপোর্টে থাকবে? সেটা হলো যে ইউএইর সাথে দল হেরেছে, তাতে বা এটাতে ব্যাখ্যা দেওয়ারও কিছু নাই, এটাতে জাস্টিফিকেশনেরও কিছু নাই। দল হেরেছে, এটা খুবই খারাপ হয়েছে, ইউএইর কাছে বাংলাদেশে হারা উচিত হয়নি। কিন্তু এই দলটা তো একটা নতুন বিল্ডিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে। এই দলটাই কিন্তু সিনিয়র ক্রিকেটার তেমন কেউ নাই বললেই চলে। আমরা যাদের পঞ্চপাণ্ডব বলে চিনি তারা অনেকদিন ধরেই টি-20 খেলেন না। এই দলটা নতুনভাবে তৈরি হচ্ছে, নতুন একটা ক্যাপ্টেনের আন্ডারে তৈরি হচ্ছে। ক্রিকেটাররা সবাই অনেস্টলি বোর্ডকে বা ম্যানেজমেন্টকে বলেছে তারা এই ফরম্যাটে ভালো করতে চায়। এবং গত দুই ম্যাচে যদি আপনি দেখেন তাহলে বাংলাদেশ কিন্তু 160 বা 70 রান করেনি, এক ম্যাচে 190, এক ম্যাচে 200 প্লাস রান করেছে। এই যে এই ছোট ছোট পজিটিভগুলো ধীরে ধীরে যে তৈরি হচ্ছে দেখা যাচ্ছে, এটাকেই বোর্ড অ্যাপ্রিসিয়েট করতে চাই। একই সাথে ফাহিম স্যার বলেছেন যে যদি দল খারাপ করে, মানুষ যদি আমাকে কথা শোনায় আমি মেনে নেব, কিন্তু আমি অপেক্ষা করে থাকবো এই দলই ভালো করবে। এবং এটাই আসলে মূল বক্তব্য। কেউ কোনো দিন ভালো করলে এই দলটাই ভালো করবে। এখন প্রশ্ন হলো দ্রুত করতে পারবে কিনা। এই টি-20 দলটা যেমন প্রমিস করে গেছিল যে আমরা নতুন ধরনের ক্রিকেট উপহার দেব, আমার মনে হয় সেই প্রমিস পূরণ করার জন্য চেষ্টা তারা করছে। পরপর দুই ম্যাচে তারা বড় স্কোর তুলেছে। আমি 205 রান ডিফেন্ড করতে না পেরে হেরে গেছি বলে মন খারাপ খুব বেশি করিনি। আমি 160 রানে অল আউট হয়ে যদি ম্যাচটা হারতাম বা 20 ওভারে 160 রান করে যদি ম্যাচটা হারতাম তাহলে আমি বেশি মন খারাপ করতাম। সো সময় এই দলটাকে দিতে হবে, কারণ এই দলটা বা একটা নতুন দল নতুনভাবে বানানো হচ্ছে। 2026-এ টি-20 ওয়ার্ল্ড কাপ আছে, তার আগ পর্যন্ত বেশ কিছু টি-20 দলটা খেলবে। আশা করব বোর্ড যেমন ধৈর্যশীল হওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, আপনারা দর্শকরাও ধৈর্যশীল হবেন। আর ধৈর্য ধরে ক্রিকেট রিলেটেড সব খবরাখবর আপনারা দেখবেন cricfrenzy-তে, কারণ cricfrenzy-তেই পাচ্ছেন ক্রিকেট রিলেটেড সবশেষ খবর সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cricfrenzy-র সাথেই থাকবেন।